সবকিছু গিয়ারের মতন, কিন্তু গিয়ার ছাড়া। নন গিয়ারের ভিতরে আপনি গিয়ারের অনুভূতিটা নিতে পারবেন। হ্যান্ডেলটা দেখছেন একবার গিয়ার সাইকেলের মতন, মাউন্টেন বাইক।
গিয়ার সাইকেলের মতো, হ্যাঁ।
হাইড্রোলিক ব্রেক আছে, সামনে সকেট জাম্পার আছে।
আচ্ছা,
এবং সবচেয়ে বড় জিনিস হলো এটা ফুল অ্যালুমিনিয়াম। কিছু সাইকেল আছে প্লাস্টিক মিক্সার থাকে, এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম, পড়লে ভাঙবে না।
অ্যালুমিনিয়াম। হাসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে কি সাইকেল দেখাবেন?
আজকে দেখাবো আপনাদেরকে নন গিয়ারের সাইকেল।
আচ্ছা, নন গিয়ার।
যারা নন গিয়ারের পিছনে কেরিয়ার সহ চাচ্ছেন ডেলিভারি কাজের জন্য, বিভিন্ন অফিসের জন্য, অনেকে বাচ্চাদেরকে স্কুল মাদ্রাসা আসা যাওয়ার জন্য নন গিয়ার সাইকেল চান, তাদেরকে জন্য দেখাবো। এটা হলো 26 সাইজ।
আচ্ছা, 26
আপনারা তো আগে ইন্ডিয়ান হিরো চালাইতেন, এখন কিন্তু হিরোর ইন্ডিয়ান ম্যাক্সের এখন নতুন একটা নিয়ে আসছে meghna কোম্পানি। এটার নাম দিছে হলো আপনার এই যে গেরিলা ম্যাক্স।
Guerrilla max.
হ্যাঁ, এটা সাইকেলের থেকে হেভি করছে,
হ্যাঁ, অনেক হেভি।
অনেক হেভি। এবং ওটা যেরকম রিংটা লোয়ার ছিল, এটা রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম করে আসছে। অ্যালুমিনিয়ামটা আপনার পানি পড়লে মরিচা পড়ানো। এবং মেঘনার অরিজিনাল দেখবেন এখানে বডিতে লেখা থাকে।
আচ্ছা, প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, আর এই ব্রেকগুলো আপনার সহজে সব জায়গায় ঠিক করতে পারবেন। এই যে রাবারের ব্রেক,
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো 26 সাইজের সাইকেল। এটা সিট চাইলে আপনার সাবি সিস্টেম, আপনি রেঞ্জ লাগবে না, ছোট বড় করতে পারবেন।
ও আচ্ছা,
এরিয়াটা অর্ডার, এটা 80 100 কেজি 200 কেজি ওয়েট নিলেও কিছু হবে না।
দিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো এইটার হচ্ছে আজকের ভিডিওতে দাম কেমন থাকবে?
এগুলো আজকের জন্য থাকবে হলো আপনার হলো 10,200 টাকা।
এটা কি কালার হয়?
এটা কালার না, বর্তমানে একটাই কালার হয়।
সেই কালারটা সুন্দর আছে কিন্তু।
হ্যাঁ, এটার আপনার সাথে এখানে বেল আছে, বেল থাকবে। এটার সাথে শুধু বেল লাগান বাকি আছে, বেল লাগাই দেবে।
আর এটা হচ্ছে 10,500, ও 10,200।
10,200 ভাইয়া। হ্যাঁ জি, এটার নাম হলো দুরন্ত ভাইয়া, দুরন্ত কিং নাইট।
ব্ল্যাক ডায়মন্ড নাকি? দুরন্ত King night, নামের সাথে কালারের কিন্তু মিল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 26 সাইজ।
আচ্ছা
এটা হলো নন গিয়ারের সাইকেল, দুরন্ত কোম্পানির নন গিয়ার সাইকেল।
ভাই, সাইকেল কি হার্ডি হবে অনেক?
হ্যাঁ, হার্ডি হবে, যারা ডেলিভারি কাজ জন্য তাদের জন্য এটা হেভি হবে।
নর্মালি মানে 100-200 কেজি নিতে পারবে তো?
হ্যাঁ নিবে। এই যে আপনার একটা মানুষের ওয়েট কত, 70-80 কেজি ওয়েট, বসলে তো আপনার কিছু হবে না। এটা হলো আপনার হলো বডিটা হেভি, এবং এই ফ্রেমের 10 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, ফ্রেমে 10 বছর গ্যারান্টি,
হ্যাঁ, এবং এটা রিংটা অ্যালুমিনিয়াম রিং, ব্রেকগুলো বি ব্রেক সব জায়গায় ঠিক করা সম্ভব। সেন কাভার দেওয়া আছে, পিছে কেরিয়ারটা অনেক মোটা কেরিয়ার।
অনেক মজবুত।
হ্যাঁ, এটা নিতে পারেন
আচ্ছা, তো এটার হচ্ছে আজকের ভিডিওতে দাম কেমন থাকবে?
10,700।
10,700।
হ্যাঁ
ভাই এটা কি ঢাকার বাইরে কুরিয়ার করে নেওয়া সম্ভব?
হ্যাঁ, সব বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার কুরিয়ার পাওয়া যায়। কুরিয়ার আপনি ঘরে বসে অর্ডার করবেন, আপনার বাসায় দিয়ে আসবে, এমনও কুরিয়ার আছে।
কিভাবে?
আপনি যে সাইকেলটা নিতে যাচ্ছেন ওটার ছবিটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওটা পাঠাই দিবেন। আর আপনি ইমো হোয়াটসঅ্যাপে আপনি পাঠাই দিবেন, আমরা ফিরিয়ে আপনার সাথে যোগাযোগ করবো। আর সাইকেল নিতে হলে কুরিয়ারে আপনাকে ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে না, শুধু 2000 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা কুরিয়ার লোকের কাছে কুরিয়ার খরচ সহ দিয়ে দিলে হবে।
আচ্ছা, এটা হচ্ছে,
এটা হলো meghna কোম্পানির, এটার নাম হলো 71।
আচ্ছা এটাও মেঘনার
হ্যাঁ, এটা 71 গেরিলা 2.0। এই যে দেখেন সম্পূর্ণ প্রিন্ট করা।
প্রিন্ট করা। হ্যাঁ
হ্যাঁ, আর অরিজিনাল meghna কেনার আগে অবশ্যই দেখবেন এদিকে আসেন, meghna group লেখা আছে নাকি, এদিকে আসেন।
হ্যাঁ, ওদের এখানে ব্র্যান্ডিং করা আছে, print করা না?
হ্যাঁ meghna group, হ্যাঁ এটা হলো গিয়ারের মতন এই মডেল, কিন্তু গিয়ার ছাড়া। এটা হলো সামনে সুই গিয়ারের মতন এই সকেট জাম্পার আছে, হাইড্রোলিক ব্রেক আছে, রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম রিং।
আচ্ছা আচ্ছা,
এবং এই মাঠ গার্ডগুলো ধরুন আপনি চাপ দেন, এগুলো আপনি যদি বলেন হাত দিয়ে প্যাকে উঠতে পারবেন, তো আপনার সাইকেল গিফট থাকবে।
না ভাই অনেক হার্ড।
এবং এটা বিবি সেটটা সহজ আপনি সব জায়গায় ঠিক করতে পারবেন। এটা নাট সিস্টেম, এখানে চেইন কাভার দেওয়া আছে।
আচ্ছা,
কেরিয়ার গুলো অনেকে বলে চিকন, কিন্তু এটা রডের কেরিয়ার, এটা আপনি 200 কেজি ওয়েট ব্যবহার করবেন।
নিতে পারবে ইজিলি।
হ্যাঁ সিটটা চাইলে এটা ছোট বড় করা যায়। এগুলো কিন্তু 26 সাইজ দেখাচ্ছি।
26।
হ্যাঁ এটা কিন্তু কালার দুইটা,
আর একটা কি কালার?
আর একটা আছে আপনার অ্যাশ কালারের মতন, অ্যাশ কালার হবে।
আচ্ছা, এটা অনেক সুন্দর একটা কালার।
যখন আপনি এটার পছন্দ, যদি সাইকেলটা ভালো লাগে এবং দাম এবং কোয়ালিটি, তো আপনি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। কালার আমাদের স্টক থাকলে আমরা দুইটা কালার আপনাকে ছবি পাঠাবো, কোম্পানি দুইটাই বানায়।
ওকে, এটার হচ্ছে দাম কত পড়বে?
এগুলা রাখা যাবে আজকের জন্য ভিডিওর জন্য 11,000 টাকা।
11,000 বরাবর 11।
সাথে এটা বেল আসে না, বেল দিয়ে দিব আপনাকে। এটা হলো এই যে মিরাজ,
আচ্ছা, মিরাজ, এটা কি মেঘনার?
ফিন্স মিরাজ, হ্যাঁ এটাও মেঘনার, এটাও মেঘনা।
24 ইঞ্চি?
হ্যাঁ 24 ইঞ্চি, যে এদিকে আসেন meghna দেখেন লেখা আছে, কোথায় করে লেখা, সাইজটা লেখা আছে।
হ্যাঁ, এই লেখা আছে।
আমাদের মুখের কথা না, অনেকে বলে একটা দেখা আর একটা দেয়, আমাদের কাছে এই সিস্টেম নেই।
আচ্ছা হ্যাঁ, সাইজ এই যে এইখানে যে বড় করে লেখা আছে 24।
হ্যাঁ ওটা নাই, যে রিংটাও কিন্তু অ্যালুমিনিয়াম, এগুলো আবার লোয়ার রিংয়ে হয়, তা আমরা কমে যায়। এবং এটা ব্রেকগুলা সহজে ঠিক করার মতো, এই জন্য রাইস দেখেন এই যে ব্রেকগুলো এখানে দেখছেন, এই যে ব্রেকগুলো রাবারের ব্রেক, এগুলো যে কোনো জায়গায় একবার যা ধরবেন জায়গা ব্রেক, আপনি দেখেন এই যে জায়গা দেবেন জায়গা ব্রেক, খরচও কম।
একদম
এবং হ্যান্ডেলটা দেখছেন একবার গিয়ার সাইকেলের মতন মাউন্টেন বাইক হ্যান্ডেল।
গিয়ার সাইকেলের মতো। হ্যাঁ,
সিটটা এখান থেকে আপনার আপনার পরিমাণ মতন আপনার খুব ছোট বড় করা যায়, সম্পূর্ণ লোয়ার মাঠগার্ড। এগুলা বাচ্চাদের জন্য সবচেয়ে বেটার সাইকেল।
বেটার সাইকেল,
যারা বাচ্চাদেরকে সাইকেল দিতে চান, স্কুলে আসা যাওয়া, বিভিন্ন বাজার সদা করা, তাদের জন্য এটা পারফেক্ট আমি মনে করি।
মানে এটা হচ্ছে প্রচুর রাফ ইউজ করতে পারবে।
একবার যে এমনি মন চায় এমনি চালাইতে পারবে।
আচ্ছা,
এটা সবকিছু হেভি আছে সাইকেলের, চেইন কাভারটাও দেওয়া আছে, কালারও তিনটা, লাল কালার, এটা হলো কালো কালার, আর একটা আছে নীল কালার।
তিনটা কি কালার? আর নীল কালার, মানে তিনটা কালারই সুন্দর।
তিনটা কালার আমাদের কাছে স্টক আছে। আর এত কম টাকা এত সুন্দর সাইকেল, এটা অসম্ভব জিনিস।
তো এটার দাম কেমন থাকবে এটার?
আজকের ভিডিওর জন্য থাকবে আপনার 9500।
9500।
সাথে এটা বেলা কোম্পানি থেকে আসলে আমরা কলিং বেলটা দিয়ে দিব।
ভাই এটার মডেলটা অনেক হচ্ছে গিয়ার সাইকেলের মতো।
হয় সবকিছু গিয়ারের মতো না, কিন্তু গিয়ার ছাড়া। অনেকে বলে গিয়ার নষ্ট হয়ে যায়, খরচ বেশি, তাদের জন্য গিয়ার সাইকেলের মডেলে গিয়ার ছাড়া নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
গিয়ার নন গিয়ারের ভিতরে আপনি গিয়ারের অনুভূতিটা নিতে পারবেন।
এটা হচ্ছে কোন কোম্পানি?
এটা হলো এসকেএস, হ্যাঁ এসকে।
এসকে।
এই যে দেখেন কালার গুলো সুন্দর, লাল এবং সিলভার কালার মিক্স করা, এবং লক আউট ফরক, সেম গিয়ার সাইকেলের মতো লক আউট ফরক।
আচ্ছা,
সামনে স্প্রিং হবে, সামনে সকেট জাম্পার আছে এবং মোটা টায়ারের মাল। অফসটা দেখেন অনেক মোটা অফস, দুইটাই কিন্তু হাইড্রোলিক ব্রেক।
কালার
এগুলো কিন্তু মার্কেট গুলো লোহা, অনেকে বলে প্লাস্টিক, না প্লাস্টিক কেরিয়ার আছে, হ্যাঁ লোয়ার মার্কেট, হ্যাঁ কেরিয়ার আছে।
লোহা না, কেরিয়ার তো অনেক হেভি কেরিয়ার।
এগুলা হ্যান্ডেলগুলো অনেক উন্নত মানের, সিটটা চাইলে ছোট বড় করা যায়।
আচ্ছা,
এগুলো 24 সাইজ, একটা সাইজ 24,
এটা 26 হয় না,
26 হতে পারে, কিন্তু আমাদের এখানে 24 লেভেল।
এটাই আছে আর কি।
হ্যাঁ, এটা কালার হচ্ছে দুইটা, একটা হলো নীল কালার, একটা হলো লাল কালার, দুইটা কালার।
আর একটা কি কালার? আচ্ছা, তো এইটার আজকের প্রাইস কেমন থাকবে?
এটা 12,000 টাকা।
12,000। ভাই সাইকেলের মডেলটা ডিফারেন্ট।
এটা হলো ওই যে ডাবল জাম্পিং, যারা সাইকেলের ভিতরে মোটর সাইকেলের ফিলিংস নিতে চান তাদের জন্য এটা, কারণ এই যে মোটর সাইকেলে বসলে যে ফিলিংসটা আসবে, এটা এই জন্য নিয়ে আসলাম, ফিলিংস আসবে।
ও, সাইকেলে বসে মোটর সাইকেলের ফিলিং নিতে পারে।
হ্যাঁ, এটা হলো সেটা, যারা সাইকেলে বৈশা মোটর সাইকেলে আরাম পাইতে চান তাদের জন্য কম খরচে এটা নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, ওকে,
এটা হলো আপনার এই যে 721 মেঘনা গ্রুপের 721 গেরিলা 4.0। এটা হলো পিছে স্প্রিং করবে, ব্যথা ট্যাথা যাদের সমস্যা যে স্প্রিং করবে সামনে এবং পিছে ইজি পাবে। অনেকগুলো স্প্রিং থাকে দেখবেন কাজ।
কি লাগবে না আর কি।
হ্যাঁ, এবং এটা পার্টস পাতিগুলো অনেক উন্নত মানের, মাঠগাটগুলো একটু চাপ দিয়ে দেখেন, আপনি যত শক্তিশালী হন এটা চাপ দেন, বেঁকা করলে সাইকেল গিফট থাকবে। এবং এটা রিংটা অ্যালুমিনিয়াম, এটা কিন্তু একটাই সাইজ হয় 24 সাইজ, যার বড় দরকার সেটা সিট বড় করে 26 250 করতে পারবে।
24 করতে পারে। ওকে,
হ্যাঁ, এবার টায়ারগুলো অরিজিনাল ম্যাগনা টায়ার, এবং সামনে পিছিয়ে দুইটা এদিকে আসেন, এই যে হাইড্রোলিক ব্রেক, অনেকগুলো হাইড্রোলিক ব্রেক দেখবেন এইখানে প্যাচ মাত লাগানো থাকে, এদিকে আসেন, এই যে এখানে প্যাচ সিস্টেম হয় সাদা দেখবেন ভিতরে, এটা কিন্তু ডাইরেক্ট নাট সিস্টেম, তার মানে প্যাচ কাটার সম্ভাবনা থাকবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, সম্ভব নাই আর কি।
হ্যাঁ, এটা হলো সেন কাভারও আছে এবং কেরিয়ার রডের কেরিয়ার সম্পূর্ণ।
ওকে ভাই, এটা কি ওয়েট নিতে পারবে?
এটা আপনার 150 কেজি 200 কেজি ওয়েট নেবেন।
পারবে, ইজিলি পারবে।
এগুলো ফ্রেমের গ্যারান্টি আমাদের মেমোতে লেখা থাকবে 10 বছর।
10 বছর
হ্যাঁ, মেমো থাকবে, আপনি যারা অনলাইনে নেবেন তাদের জন্য আমরা মেমো দিয়ে দিব সাইকেলের সাথে, মেমোতে সম্পূর্ণ লেখা থাকবে।
ফ্রেমের কিছু হলে একদম ডিরেক্ট চেঞ্জ।
10 বছরে যদি আপনি এখান দিয়ে জ্বালায় ছুটে যায় অথবা ভেঙে যায়, নতুন নিয়ে যাবেন।
ভাই এই যে স্প্রিং কি থাকবে নাকি নষ্ট হয়ে যাবে? এই যে
কি নষ্ট হবে, এটা তো প্লাস্টিক না রে ভাই, এটা তো আপনার মোটরসাইকেলের থাকে, এটাই দেখেন না।
আচ্ছা, তো এটার আজকের ভিডিওতে এটা রেট কেমন থাকবে?
এটা আজকের জন্য থাকবে 11,200 টাকা।
11,200।
11,200 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, সাথে বেল থাকে না, বেল দিয়ে দিবে
ভাই এটা মনে হয় আজকের ভিডিওর একদম বেস্ট সাইকেল আমার কাছে মনে হচ্ছে,
না। অনেকে ভিডিও দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায়, পরে শেষে ভিডিও আর দেখতেছে না, এই জন্য ভিডিও শেষে আকর্ষণ একটা নিয়ে আসছি।
আকর্ষণ সাইকেল। ওকে,
হ্যাঁ, দেখার মতো একটা কালার অস্থির, যেটা আনকমন একটা কালার, যেটা অন্য অন্য সাইকেল হয় না।
একদম। আর এটার বডিতেও কিন্তু প্রিন্ট গুলো এক ডিফারেন্ট করা।
হ্যাঁ, একবারে কালারগুলো অনেক সুন্দর। এটা লিমিট, এই যে লিমিট, সাইকেলের নাম হলো লিমিট।
আচ্ছা
এটা হলো 24 সাইজ, এই যে মডেল নাম্বার লেখা আছে L881।
আচ্ছা, এটা কি মেঘনার নাকি
না, এগুলো বাইরের প্রোডাক্ট, জি চাইনিজ।
চাইনিজ? আচ্ছা,
এবং এটা রিংগুলো দেখবেন অ্যালুমিনিয়াম রিং, স্পুকগুলো দেখেন অনেক মোটা।
এবং ইয়েলো কালার করা আছে।
হ্যাঁ, এই যে এটা হাইড্রোলিক ব্রেক আছে, সামনে সকেট জাম্পার আছে।
আচ্ছা,
এবং সবচেয়ে বড় জিনিস হলো এটা ফুল অ্যালুমিনিয়াম। কিছু সাইকেল আছে প্লাস্টিক মিক্সার থাকে, এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম, ফোড়লে ভাঙবে না।
অ্যালুমিনিয়াম থাকবে না,
সিট চাইলে আপনি ছোট বড় করতে পারবেন।
করতে পারবে,
এই যে দেখেন এটা কেরিয়ার, রডের কেরিয়ার, এটা আপনি 100-150 কেজি ওয়েট নিয়ে আর টানাটানি করেন কিচ্ছু হবে না, আল্লাহ।
হ্যাঁ, এটা চারটা কালার হয়, সাইজ হলো একটা 24 সাইজ।
আচ্ছা,
পারেন আজকের জন্য এটা থাকবে সবচেয়ে অফার রেট, এটা হলো 12,000 টাকা।
মাত্র 12,000।
12,000 টাকা এই সাইকেলগুলো নিতে পারবেন।
এটার আর তিনটা কালার কি কি?
এগুলো অনেকগুলো কালার, লাল, নীল, সবুজ, এরকম ধরনের কালার হয়।
অনেক কালার আছে। জাস্ট ভিডিও স্ক্রিনে দাও, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনারা
আমি আপনাকে বলে রাখি, এটা সাইকেল তো একই জিনিস, খালি রংটা চেঞ্জ হয়।
রং চেঞ্জ, হ্যাঁ
রং তো সমস্যা না, রং দুই তিনটা দেখালে একটা পছন্দ হবে।
হবেই।
আপনারা যারা আমাদের শোরুমে আইসা নিতে চান সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমটা ঢাকা মিরপুর 1 নাম্বার, মুক্ত বাংলা মার্কেটের ৩য় তলা। আর এটা বৃহস্পতিবার বন্ধ থাকে সকাল 10:30 থেকে, আপনি অটোমেটিক 8টার ভিতরে আসতে হবে।
আচ্ছা,
যদি আপনি এতটুকু না চিনেন তো আপনি মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড নামবেন, নাই আমাকে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। যারা আসতে পারবেন না, ঢাকার বাইরের থেকে নিতে চান কুরিয়ার মাধ্যমে, আপনি এমন কুরিয়ার আছে যেটা আপনার বাসা পৌঁছাই দিবে, এমনও কুরিয়ার বা আমাদের কাছে আছে, তো আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। নিতে হলে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, শুধু আপনি 2000 টাকা বিকাশ করলে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপে এই সাইকেলগুলো ছবি পাঠিয়ে দিবেন, আর বিকাশ নাম্বার দেওয়া হবে, 2000 টাকা আপনি অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পরে।
ওই যে ডেলিভারি ম্যানের কাছে।
জি, কুরিয়ারের লোকের কাছে কুরিয়ার খরচ এবং বাকি টাকা দিবেন। আর বিকাশের টাকা দেওয়ার আগে অবশ্যই খেয়াল করবেন আমাদের ভিডিওতে আমাকে দেখছেন এবং আমাকে ইমো হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কলে দেখার পরে টাকা পাঠাবেন, কারণ বর্তমানে আমাদের ভিডিওগুলোর ভিতরে অন্য অন্য লোক নাম্বার ব্যবহার করে তারা টাকা নিয়ে যাচ্ছে। তো আপনারা নিতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন, ইনশাল্লাহ যা দেখবেন তাই পাবেন।